বর্তমানে সবথেকে বহুল আলোচিত মাইনিং সাইট হচ্ছে Blum। আমরা কিন্তু ডগস থেকে যে পরিমাণ একটা পেমেন্ট পাইছি, আশা করি Blum থেকেও সে পরিমাণ না পেলেও একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবো। তো ব্লুমে আসার পর আমরা কিন্তু একটা দেখতে পাচ্ছি welcome to Blum, তারা নতুন একটা মানে এখানে মেসেজ দিছে। এখানে কিন্তু ক্যাট দেখতে পাচ্ছ, তারা কিন্তু আগে ডগসের সাথে ছিল, তো এবার কিন্তু তারা ক্যাট দিছে, সম্ভবত তারা ক্যাটসের সাথেও আছে I think. তো এখানে লাঞ্চ Blum আসার পর লাঞ্চ ব্লুমে ক্লিক করবো। আর রেফার লিঙ্ক যারা এখনও ব্লুমে কাজ শুরু করো নাই তারা ভিডিওর পিন কমেন্টে এবং ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে। ব্লুমে আসার পর সাধারণত অ্যাকাউন্ট ওপেন করার পর তোমাদের নিকনেম দিতে বলবে। তো নিকনেম দেওয়ার ক্ষেত্রে আমি যেরকম নিকনেম দিছি, ফার্স্টের অক্ষর বড় হাতে, তারপরে মাঝখানটা 1 2, তারপর নাম, এরকম দিয়ে নিবা। তো আমি তোমাদের এটাতে দেখাবো ব্লুমের কাজ খুব বেশি না, একদম নর্মাল। তো এরপর আসার পর দেখবা যে স্টার ফার্মিং, এইখানে স্টার ফার্মিংয়ে ক্লিক করবা, করলে ফার্মিংটা স্টার্ট হবে। আর এটা ক্লেম হয় প্রতি 8 ঘন্টা পর পর। তো তোমরা প্রতি 8 ঘন্টা পর পর এটা ক্লেম করতে পারবা, অর্থাৎ একদিনে সর্বোচ্চ 3বার তারা ক্লেম করতে দেয়। এখানে 69 কি 70-এর মতো Blum দেয়। তো এটা তোমাদের 8 ঘন্টা পর পর এসে ক্লেম করবা, আবার ওপেন করে দিবা, মানে ফার্মে ক্লিক করবা, ওপেন হবে, আবার তোমরা ক্লেম করবা। এইটা হচ্ছে তোমাদের এই হোমের কাজ। এছাড়া হোমে আর কোনো কাজ টাজ নাই। আর এইখানে আরেকটা কাজ আছে, হোমে অবশ্যই আছে, যেটা হচ্ছে ড্রপ গেমিং নামে একটা টোকেন পাবা তোমরা প্রত্যেকদিন ডেইলি চেক ইনের ক্ষেত্রে। অর্থাৎ তোমাদের ডেইলি চেক ইনে দেখবা 7টা করে 8টা করে টোকেন দিবে। তো এটা তোমাদেরকে গেম প্লে করে নিতে হবে। তো প্লেতে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখবা তোমাদের সামনে একটু লোড নিচ্ছে বর্তমানে এই সাইটগুলো। তো এই প্লেতে দেখো আমারটা কিন্তু কাজ করতেছে না, কারণ এত পরিমাণ Blum। এই দেখো এই যেগুলো আসতেছে এগুলাতে ক্লিক করবে, এই যে বোমে ক্লিক করলে কিন্তু সবগুলো মাইনাস হয়ে যায়। তোমাদেরকে সবুজ যেটা আছে এগুলাতে ক্লিক করতে, দেখো সবুজ যেগুলো আসছে না, আসতেছে না নিচের দিকে, এগুলাতে ক্লিক করতে হবে। এগুলাতে যে Blum পাচ্ছ, এই যেখানে যে Blum পাচ্ছ এটা তোমার মেইন অ্যাকাউন্টে জমা হবে। তো এই যে এখানে যে সাদাটা দেখতেছো, এই সাদাতে ক্লিক করলে স্টপ হয়ে যাবে। এক কথায় বোমে ক্লিক করা যাবে না, বোম ছাড়া সবুজ আর সাদা যে তুলার মতো অংশ, এইটাতে ক্লিক করলে তোমাদের এটা ফ্রিজ হয়ে যাবে। আর এটা তোমাদেরকে ক্লিক করে করে নিতে হবে। তাহলে তোমরা এই যে ব্লুমগুলো পাবা এখানে স্কোর, এটা তোমার মেইন অ্যাকাউন্টে জমা হতে থাকবে। এটা টাইম মেবি 30 সেকেন্ড, তার বেশি তোমাদেরকে দিবে না। তো এভাবেই তোমাদেরকে এখান থেকেও তোমরা করতে পারবে কি Blum কালেক্ট করতে পারবা। দেখো এখানে আমি 140 পাইছি, তো আমি আর খেলবো না। তো এটার ক্ষেত্রে বট আছে, তো আমি তোমাদেরকে খুব দ্রুতই একটা বট শেয়ার করব, যে বটের মাধ্যমে গেম প্লে ছাড়াই অটোমেটিক্যালি, যেটাকে বট বলো বা অটো ক্লিকার, যেটার মাধ্যমে তোমরা এটা থেকে প্রায় প্রত্যেকটা গেম প্লে থেকে 200 বা 190 করে পাবা। এটা খুব দ্রুতই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ ওটা একটু জটিল, তো খুব দ্রুত পেয়ে যাবা ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই সবাই একটা কাজ করবা, ম্যাক্সিমাম দেখছি তোমরা ভিডিওতে লাইক করো না, একটা কমেন্ট করো না, এটা করবা। আর আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এইখানে আমাদের দুইটা অপশন চলে গেল, যে ফার্মিং আর এই গেম প্লে। তারপর হচ্ছে টাস্ক আছে, তো টাস্কগুলো অবশ্যই পূরণ করবা, টাস্ক থেকেও ভালো পরিমাণ Blum পাওয়া যায়। তো টাস্ক আছে এখানে দেখবা প্রত্যেকদিন 2-3টা নতুন নতুন টাস্ক দেয়। দেখো এই যে 3টা টাস্ক আমার কিন্তু আছে অলরেডি, অনেকগুলো কমপ্লিট করছি। এই 3টা করলে প্রায় তোমার আমার 750 পাবো। এখানে দেখো যে ইউটিউবের দিছে, জাস্ট স্টার্টে ক্লিক করবা, ব্যাক করে চলে আসবে। ইউটিউবে যে ভিডিও দেখতে হবে এটা মাস্ট না। ব্যাক করে চলে আসার পর তোমাদের অনেক সময় গ্লিচের কারণে এখন একটু কাজ করতেছে না, আগের মতো নাই, মানে ভিডিও দেখতে হয় না। দেখো আমি ট্রাই করতেছি তারপরও কাজ করতেছে না। যদি ফুল ভিডিও দেখতে হয় না, এরকম আসার পর ব্যাক করবা। দেখো এই যে ব্যাক করলাম, দেখো এটা ঘুরতেছে। তো এমনও আছে ব্লুমের এটা কমপ্লিট হতে একদিন পর্যন্ত সময় লাগতে পারে। তো এটা অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে, হওয়ার পর ক্লেম অপশন পাবা, তো ওইটা ক্লেম করে নেবা। এভাবেই তোমরা প্রত্যেকটা টাস্ক চেষ্টা করবা কমপ্লিট করার, যে টাস্কগুলো তারা দেয়। তো এটা প্রত্যেকদিন চেক করার চেষ্টা করবা, কারণ নিত্য নতুন টাস্ক থাকে তাদের এখানে। আর তারপরের অপশন হচ্ছে ফ্রেন্ড। তো ফ্রেন্ডের যে অপশন আছে এটাতে তোমাদেরকে ফ্রেন্ডের ইনভাইট ফ্রেন্ড করে নিতে হবে। তো যারা আনলিমিটেড, হ্যাঁ এইটা এখানে কোশ্চেন আছে, ভাই আমি কি Blum আনলিমিটেড কাজ করবো? হ্যাঁ অবশ্যই আনলিমিটেড কাজ করবা, কারণ আমরা ধারণা করতেছি যে ব্লুমে যদি তোমার 1 লাখের মতো কয়েন কালেক্ট করতে পারো, তো আশা করা যায় যে $50-60 মতো হয়তো বা প্রফিট জেনারেট করতে পারবা এখান থেকে। তো এই টাস্কে তোমাদের এখানে রুলস বলে দিছে যে তুমি যাকে ইনভাইট করবা সে যদি তোমার লিঙ্কের দ্বারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তুমি 10%, অর্থাৎ সে যদি 100টা টোকেন কালেক্ট করে তাহলে তুমি 10টা টোকেন পেয়ে যাবা। এবং সে যে রেফার করছে তার পরবর্তীতে রেফার, অর্থাৎ দ্বিতীয় জেনারেশন রেফার থেকেও তোমরা পাবা 2.5%। তো এখানে আমার রেফার থেকে আর্ন হয়েছে, ক্লেম করে নিলাম। এটা হচ্ছে প্রতি তোমার 8 ঘন্টা পর পর ক্লেম দেয়। তো আমার এখানে অনলি 6টা রেফার আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এরপরেরও যে অপশন আছে এটা হচ্ছে ওয়ালেট। তো ওয়ালেট অপশনে অবশ্যই এসে তোমরা ওয়ালেটটা অ্যাড করে নেবা। এখানে টন কিপার ওয়ালেট অ্যাড করে নেবা। আর টন কিপার যারা এখনও ক্রিয়েট করো নাই তারা করবা কি, আমার ইউটিউব চ্যানেলে চলে আসবা। আসার পর টন কিপার তোমাদের কিন্তু লাগবেই। মাইনিং সাইডে কাজ করতেছো টন কিপার নেই, এটা কিন্তু দুঃখজনক বলা চলে। টন কিপারের জন্য তোমরা তো আবার ইউটিউব চ্যানেলেই আসো। তো এইখানে আসার পর তোমরা করবা কি, এই যে প্লে লিস্ট, এই যে প্লে লিস্ট অপশনে আসবা। আসার পর এখানে ওয়ালেট দেখবা নামে একটা অপশন আছে, এই যে ওয়ালেট। এখানে আমি চেষ্টা করি সকল ওয়ালেট কীভাবে ক্রিয়েট করা যায়। এখানে আসলে এই যে টন কিপার কীভাবে ক্রিয়েট করা যায়, তোমরা সবগুলো ওয়ালেটে এখানে আশা করে পেয়ে যাবা। বা এখানে প্রত্যেকটা মাইনিং সাইটের কিন্তু আমরা আলাদা আলাদা করে ওয়ালেট মানে প্লে লিস্ট দেওয়া আছে, যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয় যে তুমি কোনটাতে কাজ করতেছো বা সেটার বর্তমান আপডেট কী। তো ব্লুমের কাজ এতটুকুই। আর আমি এতটুকু বলতে পারি যে আমাদের নেক্সট কিন্তু সবথেকে ভালো কিছু যদি আমরা পাই সেটা হচ্ছে আমরা পাবো হচ্ছে Blum থেকে। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা ব্লুমে কাজ করো আর চেষ্টা করবা। যদি কেউ চাও যে ভাই মাল্টিপল এক ফোন থেকে 10টা 20টা 30টা ভাই যতগুলো ইচ্ছা কাজ করো। এখন পর্যন্ত ভাই ডক্সে কাজ করছি, এই হামস্টার আর ট্যাপসোয়াপে আমাদেরকে বাঁশ দিয়ে গেছে, তারাই খালি বলছে যে আমাদের মাল্টিপল ধরবে, এই ধরবে, ওই ধরবে, কিচ্ছু ধরে নাই, আমরা খালি হয়তো কাজ করি না। তো তোমরা Blum ধুমায় কাজ করো। আর একটা জিনিস খেয়াল রাখবা যে একটা আইডিতে সবগুলো রেফার নিবা না, একটা আইডিতে সর্বোচ্চ ম্যাক্সিমাম 5টা রেফার নিবা, কারণ যারা আনলিমিটেড অ্যাকাউন্টে কাজ করতেছে এটা সবথেকে বুদ্ধিমানের কাজ। 5টা রেফার নিয়ে কাজ করো। আর ব্লুমের সাথে সরাসরি বাইন্যান্স আছে, তোমরা দেখছো ডক্স কিন্তু সরাসরি এসেছিলো, এখানে আমরা আশা করি ক্যাটিজও থাকবে। বিটগেটে কিন্তু অলরেডি ব্লুমের আর এক কথায় আমি বলি Blum একটা ভেরিফাইড প্রজেক্ট, এটা নিয়ে বলার কিছু নেই। তো তোমরা আনলিমিটেডভাবে কাজ করো, ধুমায় কাজ করো, আর ভাই অপেক্ষা করার কোনো সময় নাই, বসে থাকার সময় নেই। এক কথায় বলতে চাই যে পরিশ্রম কখনোই তোমাকে খালি হাতে ফিরাবে না। তো তোমরা ব্লুমে কাজ করতে পারো, ব্লুমের কাজ সোজা, আমি তোমাদেরকে যা দেখাইলাম তো এতটুকুই। আর আমি চেষ্টা করবো যে এইখানে যে তোমাদের অটো যেটা আছে ওটা আমি খুব দ্রুত ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আবারও বলছি ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে আর ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর সবথেকে বড় দুঃখের জিনিস হলো ভাই, আমি যখন কোনো কিছু টেলিগ্রামে শেয়ার করি অন্তত কেউ একটা লাইক টাইক দিও, কেউ লাইক দিতে চাও না। টেলিগ্রামের পোস্টেও কিন্তু লাইক দেওয়া যায়, এখানে লাভ রিয়াক্ট দেওয়া যায়। তো তোমরা এগুলো একটু দেওয়ার চেষ্টা করবা, তাতে আমার একটু ভালো লাগে বা আমার বেশি বেশি পোস্ট করতে বা আমাদের কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়। তো তোমরা এই চেষ্টাগুলো করবা। তো এতটুকু। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্ট দিবা। তো আমি আশা করি Blum সম্পর্কে তোমাদেরকে বুঝাইতে পারছি। কোথাও বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিবা।